Jalpaiguri জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যান লক্ষমোহন রায়ের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। 2010 সালের শিক্ষক নিয়োগ প্যানেল পুনর্গঠনের নির্দেশ কার্যকর না করার কারণে বিচারপতি কৃষ্ণা রাও এই পদক্ষেপ নিয়েছেন। আদালতের নির্দেশ, আগামী 20 ফেব্রুয়ারি তাকে সশরীরে হাজির হতে হবে এবং কেন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না তা ব্যাখ্যা করতে হবে। এ বিষয়ে বুধবার জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের নিজস্ব দপ্তরে বসে চেয়ারম্যান লক্ষমোহন রায় বলেন, এটি বাম আমলের একটি নিয়োগ সংক্রান্ত মামলা। যদিও এই নিয়োগ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তবে তিনজন প্রার্থী বিষয়টি আদালতে চ্যালেঞ্জ করেছিলেন। 2016 সালেও হাইকোর্ট থেকে প্যানেল পুনর্গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় দায়িত্বে থাকা ব্যক্তিরা কোনো কার্যকর পদক্ষেপ নেননি। তিনি আরও জানান, আমি 2021 সালে দায়িত্ব গ্রহণ করেছি। এই ঘটনায় আমার প্রত্যক্ষ কোনো ভূমিকা নেই। তবে যেহেতু বর্তমানে আমি ওই চেয়ারে আছি, তাই আমাকে আদালতে হাজির হতে হচ্ছে। আগামী 17ই ফেব্রুয়ারি তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন এবং 20 ফেব্রুয়ারি আদালতে সশরীরে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি।
এটা 2010 সালের একটা কেস ছিল, বামফ্রন্টের আমলের। তো সেখানে 58টা পোস্ট ছিল। ডাইং হার্নেস থেকে ওটা কনভার্ট করে দিয়ে ওটাকে ল্যান্ড ইউজার করা হয়, ল্যান্ড ইউজার ক্যাটাগরি। তো সেই ক্যাটাগরির যে প্যানেল এখান থেকে ওই সময়টা দেওয়া হয়েছিল, তার মধ্যে যে প্যানেলটা ওখানে দিয়েছে এবং সেটা অ্যাপ্রুভালও পেয়ে গেছে অলরেডি, তাদের চাকরিও দেওয়া হয়ে গেছে। কিন্তু ওই প্যানেলের এগেনস্টে একজন পিটিশনার, না, তিনজন পিটিশনার একটু হাইকোর্টে মামলা করেছে। সেই তার জেরেই এখন আমাকে ওই হাইকোর্টে যেতে হচ্ছে।
আপনার বিরুদ্ধে রুল জারি হলো কেন? বাম আমলের কেস।
এটা তো যখন চেয়ার, চেয়ার বলে কথা। এখন সেখানে বারবার এখানে কোর্ট থেকে কাগজ এসেছিল, 2016 সালে একটা অর্ডার ছিল ডিপার্টমেন্টাল, যে প্যানেলটাকে আবার রিকাস্ট করতে হবে। সেই সময় তো আমি ছিলাম না, অথচ সেই সময় কে বা কারা ছিল, ওই সময় কাজটা করেননি। আমি তো ঢুকলাম 21-এর সেপ্টেম্বর মাসের 20 তারিখে এবং পরবর্তীতে 22 সাল, 23 সালে আরও ওইটা রেফারেন্সে কিছু অর্ডার আসে। আমরা সেটার কিন্তু অনেক লেখালেখি, কাজকর্ম চালাচ্ছিলাম যে কীভাবে উত্তরটা দেবো। মাঝখানে আমি ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম যে আমি যদি রিকাস্ট করতে যাই, তাহলে হয়তো কয়েকজনের চাকরি আবার টার্মিনেট হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো what to be done, আমি এই মুহূর্তে কী করতে পারি, এই মর্মে একটা চিঠি করা হয়েছিল। তো তার উত্তর কিন্তু আমরা ডিপার্টমেন্টালি পাইনি। ইতিমধ্যে আমার এগেনস্টে কন্টেম্পট হয়ে যায়।
এই যে বিষয়টার মধ্যে, নিয়োগের মধ্যে কি কোনো গাফিলতি বা কিছু একটা অনিয়ম হয়েছে?
এখন আমি এটা কী করে বলবো? তৎকালীন বিষয়, সেখানে তৎকালীন কাগজ টাগজ ঘেটে টেটে এখন দেখা হচ্ছে।
কারণ মামলাটা তো গাফিলতির জন্যই হয়েছে, অনিয়মের জন্যই হয়েছে যে
এখন নিয়ম না অনিয়ম সেটা তো ওই এখন ডিপার্টমেন্ট বলবে, আমরা ওখানে দেখছি।
আপনি এখন কি করছেন?
আমরা এখন রিকাস্ট অলরেডি আমি দিয়ে দিয়েছি রিকাস্ট করে। তো কিছু সাপোর্টিং কাগজ এবং রেফারেন্স, সেগুলো দেওয়া হয়নি, সেগুলো নিয়ে আবার 20 তারিখে যেতে হবে।
আপনি নিজেই যাবেন? এই বিষয়ে আইনজীবীর সঙ্গে পরামর্শ হয়েছে?
হুম, আইনজীবীর সঙ্গে কথা হয়েছে।
আপনি যাচ্ছেন কবে?
আমি হয়তো 17 তারিখে যাবো।
আপনার 20 তারিখে আপনাকে ওখানে হাজির হতে হবে।